Hello students, welcome to Adda247 Bengali. তো তোমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট। আজকে ঠিক বিকেল 5টায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু প্রেস কনফারেন্স করে জানিয়ে দিলেন যে 44,203টে পদে আমাদের বিভিন্ন যে ডাব্লিউবিএসএসসির যে পদগুলো আছে, বিভিন্ন টিচার্সদের পদ এবং তার পাশাপাশি গ্রুপ সি আর ডি, এই সমস্ত পদে কিন্তু নিয়োগ হতে চলেছে। এর মধ্যে অনেকেরই কনফিউশন ছিল যে যারা নতুন, মানে সদ্য 2024-এ বিএড কমপ্লিট করেছে, তারা বসতে পারবে কি পারবে না। তো সেই যে কনফিউশন, তারও কিন্তু সুরাহা এই প্রেস কনফারেন্সে হয়ে গেছে। সেখানে দেখা যাচ্ছে যে প্রায় 18,000 নতুন পদ কিন্তু ক্রিয়েটেড হয়েছে এবং আগে থেকে 24,203টে পদ ছিল। এই 18,000 যে নতুন পদ ক্রিয়েট হয়েছে, তার মধ্যে প্রায় 6,912টা পদ 11-12-এর জন্য টিচার্সদের ক্ষেত্রে এবং 9-10-এর জন্য রয়েছে 11,517টা। ওকে, এছাড়াও দেখা যাচ্ছে গ্রুপ সি এর জন্য রয়েছে প্রায় 571টা ভ্যাকেন্সি এবং গ্রুপ ডি এর জন্য 1000টার উপরে ভ্যাকেন্সি। তো টোটাল মিলিয়ে, মানে টিচার্স, 9-10 এবং 11-12, এছাড়াও গ্রুপ সি আর ডি মিলিয়ে 44,203টে পদে কিন্তু নিয়োগ হতে চলেছে। নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি, সেটা 30শে মে বেরোবে এবং ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে আগামী 16ই জুন। তাই আর দেরি নয়, প্রিপারেশন শুরু হোক এক্ষুনি এবং তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে, এটা আমরা জানি, এবং Adda247 Bengali তোমাদের পাশে ছিল, আছে, থাকবে। তাই সকলে মিলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের ডাব্লিউবিএসএসসি সংক্রান্ত প্রচুর ফ্রি ক্লাসেস কিন্তু আসতে চলেছে Adda247 বেঙ্গলিতে। Best of luck.